রিদ মায়ার প্রেমগাথা। রিদ বুঝতে পারছে মায়া ঘুমের রেশ কাটাতে না পেরে তাকে এসব বলছে, তাই হৃদও সেইভাবেই ড্রাইভিং করতে করতে উত্তর দিয়ে বলল, তিনবার বিয়ে করেও তোমার কম মনে হচ্ছে? কম না, বিজোড় মনে হচ্ছে। আমার জোর বিয়ে পছন্দ। কথাটা বলতে বলতে হঠাৎ গাড়ি রাস্তার গর্ত পার হতে গিয়ে ঝাঁকিয়ে উঠতে মায়ার হুঁশ ফিরল। গাড়ির সাথে দুলে সামনে ঝুঁকে পড়ে। মায়ার ঘুমের রেশ তক্ষুনি কেটে যেতেই তড়িঘড়ি করে উঠে বসল। অস্থির উত্তেজিত মায়া নিজেকে গাড়িতে বসা পেয়ে বলল, এই আমি এখানে কেন? আমি তো আম্মুর সাথে ঘুমিয়েছিলাম, এখানে কিভাবে আসলাম? মায়া চিৎকার করে পাশে তাকাতে হৃদকে দেখে ভয়ে লাফিয়ে উঠে বুকে থুতু ছিটিয়ে ফের বলল, আল্লাহ মাবুদ, আপনি কি ভূত? যখন তখন ভয় দেখেন শুধু। আপনি এখানে কেন? আমাকে কোথায় পেয়েছেন আপনি? রাস্তায়। রাস্তায়? রাস্তায় পাবেন কিভাবে? আমি তো আম্মুর সাথে ঘুমিয়েছিলাম। তাহলে উড়ে এসেছো? মিথ্যা কথা, উড়ে আসবো কিভাবে? তাহলে হেঁটে এসেছো? আমি তো ঘুমিয়েছিলাম, হাঁটবো কিভাবে? তাহলে কোলে করে এসেছো বোধ হয়। আপনি কোলে করে এনেছেন আম্মুর রুম থেকে, তাই না? ছি, কি লজ্জাজনক ব্যাপার। আম্মু কি ভাববেন? আমাকে এক্ষুনি দিয়ে আসুন। গাড়ি থামান বলছি, থামান। রিদ ড্রাইভিং করতে করতে বিরক্তির চোখে মায়ার দিকে তাকিয়ে বলল, তোমার খায় আমি যে তোমার কথা শুনব? হৃদের কথায় মায়াও সেইভাবে উত্তর দিয়ে বলল, আমার না খান, আমার স্বামীর তো খান। আমার স্বামীর টাকা মানে আমার টাকা। এবার গাড়ি থামান বলছি, নয়তো চিৎকার করব কিন্তু। মায়ার কথায় হৃদ ভাবলেশহীনভাবে বলে, ওকে করব কিন্তু। মায়া ফের হুমকি দিতেই হৃদ হঠাৎ গাড়ি থামাতে মায়াকে খানিকটা সামনে ঝুঁকে পড়তে পড়তে নিজেকে সামনে নিল। হৃদ নিজের সিট বেল্ট খুলে মায়ার দিকে এক হাত বাড়িয়ে ধীর স্বরে ডাকল, কাছে এসো। মায়া সিটের সাথে সেটে বসে বলল, না, আপনি মারবেন। মারব না, আসো। হৃদের কথায় মায়া ভরসা পেয়ে সিট বেল্ট খুলতেই হৃদ মায়ার এক পা ধরে হ্যাঁচকা টেনে নিজের কোলে নিতে মায়া গাড়ির দরজার সাথে ঠেসে গিয়ে আহাজারি করে বলল, এই আপনি আমার পা টানছেন কেন? আমার পা ছাড়ুন, পাপ হবে আমার, ছাড়ুন বলছি। মায়া আহাজারি করে নিজের পা হৃদ থেকে ছাড়াতে চেয়ে মুচড়ামুচড়ি করতে হৃদ বিরক্তির চোখে মায়ার দিকে তাকাতে মায়া ভয়ে চুপ হয়ে গেল। মিনমিন করে বলল, আপনি আমার স্বামী হন, আর আপনি যদি আমার পায়ে হাত দেন তাহলে আমার পাপ হবে, সেজন্যই বলছি পা ছাড়তে।
হৃদ মায়ার কথায় তৎক্ষণাৎ উত্তর করল না, বরং গাড়ির ডেস্কের ড্রয়ার খুলে একটা বক্স বের করল। সেই বক্স থেকে সাদা টিস্যুতে মোড়ানো দুটো সোনার পায়েল বের করে পরপর মায়ার দুই পায়ে পরাতে লাগলো। আজ দুপুরে হৃদ লক্ষ্য করেছিল মায়ার পা খালি, পা দুটো। সুফিয়া খানের দেওয়া সোনার দুটো পায়েল মায়ের পায়ে ছিল না, যেটা হৃদের মোটেও ভালো লাগেনি। সেজন্য হৃদ সেই দুপুরেই মায়ার জন্য দুটো সোনার পায়েল অর্ডার করে সঙ্গে রেখেছিল মায়াকে দিবে বলে। হৃদ মায়ার দু পায়ে দুটো পায়েল পরাতে পরাতে বলল, বিয়ে শেষ, বাসর করাও শেষ, এরপরও আবার আমাকে নতুন করে কষ্ট দেওয়ার মানে কি ঋতু? বউ ছাড়া রাতে ঘুম হয় না আমার, কবে বুঝবে তুমি আমাকে? হৃদের পায়েল পরানো শেষ হতেই মায়া চট করে নিজের পা দুটো নামিয়ে নিতে নিতে বলল, ওইসব বিয়ে বাসর সব ভুলে গেছি আমি। বলতে গেলে আমি এখনো ভার্জিন, তাই আমাকে আম্মুর কাছে দিয়ে আসুন, আপনার কষ্ট বোঝার সময় নাই আমার। মায়ার কথায় হৃদ কপাল কুঁচকে মায়ার দিকে তাকিয়ে বলল, তাই তুমি ভার্জিন? আসো দেখি তুমি কতটুকু ভার্জিন। কথাটা বলতে বলতে হৃদ দক্ষ হাতে মায়াকে টানতে মায়া চেঁচিয়ে উঠে বলল, এই না প্লিজ, সামনে আমার বিয়ে, ছুবেন না প্লিজ, তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে। হৃদ মায়ার চিৎকার শুনল না, বরং মায়াকে সেইভাবেই নিজের কোলে চেপে গাড়ি টানল নিজের বাড়ির উদ্দেশ্যে। মায়া হইচই চিৎকারে হৃদ নিজের মতো করে বলল, আমার কলঙ্কিত বউ চলবে যান, কিন্তু হৃদ খানের বউ ভার্জিন, সেটা চলবে না যান। সকাল 8:15, হৃদ গোসলে। মায়া তাড়াহুড়ো করে হৃদের ঘরে ঢুকল। হৃদকে ঘরে না দেখে বন্ধ দরজার ওয়াশরুমের দিকে তাকিয়ে বুঝল হৃদের গোসল শেষ হয়নি। মায়া হাতে গরম কফিটা বিছানার পাশে বেডসাইড টেবিলের উপর রেখে ঝটপট নিজেদের বিছানা গোছালো। সকালে সুফিয়া খানের ফোন এসেছিল মায়াকে ওই বাড়িতে না পেয়ে। তিনি কথায় কথায় জানায় মায়াকে আজকালের মধ্যেই আশুগঞ্জ পাঠানো হবে আরিফের আবদারে। সেখানে থেকে ওদের আনুষ্ঠানিক বিয়ের আয়োজনে মায়াকে খানবাড়িতে তোলা হবে। ব্যাপারটায় মায়া ভীষণ খুশি, যদিও হৃদ জানে না। তবে আনুষ্ঠানিক বিয়েতে যখন হৃদ রাজি হয়েছে তার মানে মায়াকেও ওর বাপের বাড়ি পাঠাতে হৃদ অমত করবে না। মায়া বিছানা গুছিয়ে হৃদের শার্ট প্যান্ট কাবার্ড থেকে খুলে রাখল। হৃদের কফিতে হাত দিয়ে দেখল কফিটা ঠান্ডা। সেথায় মায়া আবারও কফিটা গরম করে নিয়ে এসে দেখল হৃদ তখনও বের হয়নি।
হৃদ এত সময় নিয়ে গোসল করার কথা না। হৃদের ফোন চার্জে। পাশে হৃদের ব্ল্যাক কফি রাখতে গিয়ে মায়া চট করে বন্ধ ওয়াশরুমের দরজার দিকে তাকিয়ে কফির কাপটা আবারও হাতে নিল। যদিও মায়া হৃদের তেতো কফি খায় না, কিন্তু হৃদকে নিজের এঁটো কফি খাওয়াতেই চায় বলে মায়া ঝটপট করে হৃদের কফিতে চুমুক বসাতে মায়ার জিহ্বা পুড়ল, সাথে নাক মুখ ছিটকে ওয়াক করে থু তু ফেলে বলল, ওয়াক থু, ছি, কি তিতা কফি। তেতো কফিতে মায়ার মুখ বিষাদে জ্বলে উঠল। নাক মুখ কুঁচকে মাথা নাড়ালো, কিন্তু হৃদকে মায়ার খাওয়া এঁটো খাবার খাওয়াবে বলে মায়া পুনরায় কফিতে চুমুক বসাতে গিয়ে হৃদ খট করে দরজা খুলে বেরোতে মায়া থতমত খেয়ে তাড়াহুড়া করতে গিয়ে জিভা পুড়িয়ে চেঁচিয়ে উঠল। হাতের কফিটা বেড সাইডের টেবিলের উপর পুনরায় রেখে দু হাতে মুখ চেপে পালিয়ে যেতে চাইলে হৃদ এগিয়ে এসে মায়ার বাহু চেপে নিজের দিকে টেনে বলল, কি হয়েছে মুখে দেখি? কিছু হয়নি, ছাড়ুন, আমি আইস দিব। হৃদ জোর করে মায়ার মুখ থেকে হাত সরিয়ে দিয়ে মায়ার গাল চেপে ধরে ঠোঁট উঁচু করে বলল, ঠোঁট পুড়েছে? না, জিহ্বা। কিভাবে? আপনার তেতো কফি খেতে গিয়ে এমন হয়েছে। তাহলে তেতো কফি খেতে গেলে কেন? এমনি খেয়েছিলাম একটু টেস্ট করতে। আচ্ছা, হা করো, আমি দেখি কি হয়েছে। না ছাড়ুন, কিছু হয়নি, আমি আইস ঘষে দিলে ঠিক হয়ে যাবে। হৃদ বিরক্তিতে কপাল কুঁচকে মায়ার গালে চাপ দিয়ে বাড়িয়ে দ্বিগুণ ঠোঁট উঁচিয়ে করল, হা করো। মায়া উপায় না পেয়ে হা করতেই হৃদ ফের বলল, জিহ্বাটা বের করো। মায়া একটু দ্বিধাবোধ করল, কিন্তু হৃদ এক হাতে মায়ার ঘাড় আর অপর হাতে মায়ার গাল চেপে রাখায় মায়া নড়াচড়া করার সুযোগ না পেয়ে ছোট গোলাপি ঠোঁটের জিহ্বাটা বের করতেই হৃদ সেদিকে দৃষ্টি ফেলে পরখ করল। মায়ার গালের হাতটা ছেড়ে মায়ার জিহ্বায় ছুঁয়ে বলল, হৃদ, এখানে পড়েছে? মায়া মাথা ঝাঁকালো, যার অর্থ হ্যাঁ। হৃদ নুইয়ে মায়ার জিভে নিজের ঠোঁট ছোঁয়াতে মায়া আতকে চট করে জিহ্বা মুখের ভিতরে পুরে নিতে হৃদ মায়ার চুলের মুষ্টি পেছনে টেনে মুখটা উপর করল। মায়ার মুখের উপর ঝুঁকে বিরক্তি গলায় বলল, মুখ খোলো। না। ঋত। হৃদের ধমকে মায়ার লজ্জায় আড়ষ্ট হয়ে জিহ্বা বের করল। হৃদ ভেজা ঠোঁটে ফের মায়ার জিহ্বায় নিজের ঠোঁট ছুঁয়ে শব্দ করে চুমু খেল। একটা, দুইটা, তিনটা, পরপর বেশ কয়েকটা। মায়া লজ্জায় লাল হয়ে উঠল। হৃদ মায়ার কম্পিত শরীরটার কোমর চেপে নিজের বুকে ঠেকল। হৃদ বেশ সময় নিয়ে মায়ার জিহ্বা ঠোঁট চেপে শেষবার শব্দ করে চুমু খেয়ে বলল, বেশি চলছে?
হৃদ মায়ার চুল ছাড়লেও কোমর ছাড়ল না। মায়া লজ্জায় আড়ষ্ট হয়ে অসম্মতিতে মাথা নাড়াতে হৃদ বলল, গরম কফিতে চুমুক দিচ্ছিলে কেন? হৃদের কথায় মায়া মিনমিন করে বলল, আপনি সব কিছুতে নাক সিটকান, সেজন্য আমি আপনার কফি খেয়ে এঁটো করতে চেয়েছিলাম। নাক আমি সবার জন্য সিটকাই, তোমার জন্য না। তোমার কোনো কিছুতেই আমার শখ কিংবা ঘৃণা আসে না ঋত। মায়া অবিশ্বাসের ন্যায় শুধালো হৃদকে, বলল, সত্যি? হৃদ ঝুঁকে মায়ার গালে শব্দ করে চুমু খেয়ে বলল, তুমি আমার অমূল্য সম্পদ ঋত, যার মূল্যায়ন আমার জীবনে অতুলনীয়। সামান্য কফির কেন, তোমার সাথে এই জীবন ভাগাভাগি করতে প্রস্তুত। হৃদ খালি গায়ে মায়াকে দু হাতে জড়িয়ে মায়ার গালে নিজের নাক ঘষল। মায়া শিরশির করে কেঁপে হৃদকে টেনে দাঁড় করে প্রসঙ্গ পাল্টে বলল, আচ্ছা, আপনি সবসময় আমাকে ঋত ঋত বলে ডাকেন কেন? তাহলে কি ডাকবো? আমার নাম তো রিক্তা ইসলাম মায়া। দুটো নামের একটা নামও আপনি ডাকেন না কখনো। মাঝে মধ্যে আপনি আমায় ঋত ঋত বলে চেঁচিয়ে ডাকেন, তখন আমার মনে হয় আপনি আমাকে না, নিজেকে ডাকছেন। আপনার নামের সাথে আমি নিজের নাম গুলিয়ে ফেলি। হৃদ অল্প হেসে মায়ার নাক টেনে বলল, সেজন্য তো ডাকি ম্যাডাম। মানে আমার নাম কি? মায়া হৃদের নাম জবানে বলতে ইতস্তত করায় হৃদ ফের বলল, বলো। আব্রাহাম খান হৃদ। শর্ট নাম কি? হৃদ। আমি তোমাকে কি ডাকি? ঋত। এখন হৃদ আর ঋত দুটো নামের শব্দ গুলো এলোমেলো করে একটার আরেকটার সাথে মিলাও। মানে দুটো নাম ভাঙবো? হোম। কিভাবে? ধরো হৃদের রি আর ঋতের ত নিলে যেমন ঋত হয়, তেমন হৃদের রি আর হৃদের দ নিলেও হৃদ হবে। মানে আমাকে ভাঙলেও তোমাকে খুঁজে পাওয়া যাবে, আবার তোমাকে ভাঙলেও আমাকে খুঁজে পাওয়া যাবে। বুঝেছেন ম্যাডাম? মায়া হতবাকের ন্যায় মাথা নাড়ল। আসলেই তো ব্যাপারটা চমৎকার। মায়া এই সুন্দর বিষয়টা আগে লক্ষ্য করেনি কেন? হৃদ মায়ার কপালে টুকা দিয়ে সরে দাঁড়ালো। মায়া নামিয়ে দেওয়া শার্ট প্যান্ট পরে অফিসের জন্য রেডি হলো। হৃদ ভেজা চুলে বিছানায় বসে মায়াকে কাছে ডেকে বলল, কাছে এসো। হৃদ মায়াকে ডেকে নিজেই হাত টেনে মায়াকে মধ্যস্থতায় দাঁড় করিয়ে বলল, মাথা মোছো। মায়া তোয়ালে না খুঁজে নিজের সুতির ওড়নাটা দিয়ে হৃদের মাথা মুছতে মুছতে নিজেদের বিয়ের প্রসঙ্গ টেনে বলল, আম্মু বলেছে কিছুক্ষণ পর এখানে আসবে আমাকে নিতে। আজ নয়তো কাল আমাকে আশুগঞ্জ পাঠিয়ে দিবেন বলেছে। আরিফ ভাই আমাদের বাড়ি থেকে আমাদের বিয়ে হবে আয়োজন করতে চায়, এতে অবশ্য কারো কোনো অমত নেই। মায়ার কথা শেষ হতে হৃদ তপ্ত মেজাজ চোয়াল শক্ত করে বলল, বউ আমার, বিয়ে আমার, আর ডিসিশন দেবে অন্য কেউ কেন? আমি কি তাদের হাতের ভাত খাই? হৃদকে রেগে যেতে দেখে মায়া হৃদকে বোঝাতে চেয়ে বলল, আপনি ভুল ভাবছেন নেতা সাহেব। দুই পরিবার সবাই চায় বলে এমন ডিসিশন নেওয়া। তাছাড়া এটা তো আর আমার পরিবারের একার ডিসিশন না, আপনার পরিবার সম্মতি দেওয়াতেই। মায়ের কথার মাঝে হৃদ মায়াকে ঠেলে নিজের থেকে দূরে সরিয়ে উঠে দাঁড়ালো। চোয়াল শক্ত করে চিবিয়ে বলল, রং ঢঙের বিয়ে করতে চাইলে আমার বাড়ি থেকে অনুষ্ঠান করো, আর নয়তো বিয়ে ক্যান্সেল। আমি তোমার বাড়িতে যেতে পারবো না। অপমানিত স্থানে আমি দ্বিতীয়বার ফিরে যাই না। হৃদের কথায় মায়াও খানিকটা রাগ দেখিয়ে বলল, আপনি এখন আমার পরিবারকে ছোট করছেন নেতা সাহেব। আমি ছোট করছি না, তারা আমাকে ছোট করেছে সেজন্যই আমি দূরত্ব বজায় রাখছি। শোনো ঋত, কোনো কিছুর শুরু আমি করি না, কিন্তু কেউ আমাকে তুচ্ছ করবে আর আমি তাকে সম্মান ঢুকবো এতটাও ভালো নয়। বউ ভালোবাসি, কিন্তু শ্বশুরবাড়ির অপমান ভুলে যাইনি। আমার সাথে সংসার করতে চাইলে আমার বাড়ি থেকে অনুষ্ঠান হবে, নয়তো। নয়তো কি? হ্যাঁ, অন্যায় তো আপনিও করেছেন। আমি তো আপনাকে ক্ষমা করে একটা সুযোগ দিয়েছি, তাহলে আমার পরিবার কেন পাবে না সেই সুযোগটা? সব ভুলেরই তো ক্ষমা আছে, তাহলে আপনি কেন সব কিছু মনে পুষে রাখছেন এখনো? মায়ার তর্কে হৃদের মেজাজ খিচে যায়। সে মুখে মুখে তর্ক বিষয়টা মেনে নিতে পারে না। হৃদ মেজাজ খিচে দাঁতে দাঁত পিষে বলল, আমি তোর মতন ভালো মানুষ না, তাই কাউকে ক্ষমা করতে পারি না। এখন তর্ক করবি না, আমার মেজাজ খারাপ হচ্ছে। রাগারাগির মাথায় মায়াও একটা অভাবনীয় কথা বলে ফেলল হৃদকে। আমি কিছু বললেই আপনার মেজাজ গরম হয়ে যায়, আর আপনি যেসব করেন তখন মানুষের কষ্ট লাগে না। না কেন? আমার বাবা আপনার কাছে মেয়ে বিক্রি করে দিয়েছিল যে আমি বাপের বাড়িতে যেতে পারবো না, এমন কিছু? আমার পরিবারকে ক্ষমা করতে না পারলে সেই পরিবারের মেয়ের সাথে কিভাবে শোন? তখন ঘৃণা লাগে না ছুতে? ঠাস করে হৃদের শক্ত হাতে থাপ্পড়ে মায়া ছিটকে পড়ল খাটের কিনারায়। অল্পর জন্য মায়ার কপাল ফাটেনি খাটের কোনায় লেগে, তবে মায়ার ঠোঁট কেটেছে। হৃদ মায়াকে থাপ্পড় দিয়েও রাগ কমেনি। সোফার টেবিল তুলে ছুঁড়ে মারল কালো বড় টিভিটার উপর। বিকট শব্দ, অসংখ্য কাচের টুকরোর ন্যায় ভেঙে পড়ল সব। হৃদ গর্জে উঠে মায়াকে বলল, রিদ খান ছুঁয়েছে বলে তোর এত দেমাগ, যা ছোব না আর। যে নারী স্বামী সম্মান বোঝে না সেই নারীর প্রয়োজন নেই এই রিদ খানের। নেই। তুই তোর নোংরা শরীর নিয়ে বেরিয়ে যাবি আমার ঘর থেকে। তোর সাথে সংসারের মাইরে বাপ। হৃদের তপ্ত রাগের অগ্নিশিখার ন্যায় বেরিয়ে যায়। মায়া অঝোর ধারায় ফোপাতে লাগলো। হৃদের রাগ বেশি মায়া জানে। রাগারাগিতে মায়া চুপ করে গেলে হয়তো হৃদও চুপ করে যেত। মাথা গরম থাকায় মায়াও রাগ সহ্য করতে পারেনি, আর তাতে দুজনের সম্পর্কে ফাটল ধরে। যেদি মায়া হৃদের সাথে রাগ নিয়ে আরেকটা ভুল কাজ করে বসলো বাসা থেকে বেরিয়ে গিয়ে। কোথায় গেছে কেউ জানে না, জানার কথাও না। সুফিয়া খান মনে করেন মায়া হৃদের সঙ্গে হৃদের বাড়িতে আছে। হৃদও সারাদিন রাগের মধ্যে রাতে বাড়ি ফিরে তখন ওর ঘরটা ভাঙচুর দেখে লোক লাগিয়ে পরিষ্কার করলো। তারপরও মায়ার খোঁজ করলো না, কারণ হৃদের ধারণা মায়াকে হয়তো সুফিয়া খান এসে নিয়ে গেছে। যেহেতু মায়া আজ সকাল বলেছিল মায়াকে নিতে সুফিয়া খান আসবে, তাই এই ধারণাটাই গোটা একটা দিন গেল, রাত পোহালো। মায়ার সন্ধানে পরদিন 12টার দিকে সুফিয়া খান এলো হৃদের বাড়িতে। তিনি খালি বাড়িতে মায়ার দেখা না পেয়ে তিনি সার্ভেন্ট ডেকে বলল, তোমাদের ম্যাডাম কোথায়? হৃদের বাসায় একজন স্রেফ আর একজন বয়স্ক লতিফা থাকে। তার পাশাপাশি রান্নার বাজারজাত করার জন্য একটা ছেলে আছে রানা। সুফিয়া খান তিনজনকেই ডাকল। লতিফা বলল, বড় ম্যাডাম, আমি কাল বাইতে গিয়েছিলাম, আইসি আইজ সহালে। এহলা কইতে পারুম না সোডো ম্যাডাম কই আছে। তয় সোডো ম্যাডামের আমি এইখানে আইয়া পাইছি না। সোডো ম্যাডাম এই বাইত নাই। তোমাদের স্যারের সাথে গেছে তাহলে? কইতে পারুম না বড় ম্যাডাম, আপনারা কেউ কিছু বলতে পারবেন? স্রেফ হানিফ ও একই ভঙ্গিতে মাথা নাড়ালো জানে না বলে। শিক্ষিত হানিফ শুদ্ধ ভাষায় বলল, ম্যাডাম, কাল সকালে আমি রানাকে নিয়ে বাজারে করতে গিয়েছিলাম, সেজন্য মায়া ম্যাডামের কথা বলতে পারবো না। তবে কাল থেকে আমরাও মায়া ম্যাডামকে এই বাড়িতে দেখিনি। হয়তো স্যার বলতে পারবেন। আচ্ছা যান আপনারা। লতিফা, আমাকে একটা কফি দাও। জি ম্যাডাম। সুফিয়া খান হৃদকে কল মিলালো। স্বাভাবিক ধরে নিল মায়া হৃদের সঙ্গে আছে কোথাও। যেহেতু তিনি আজ চট্টগ্রাম ফিরে যাবেন, তাই মায়াকে আশুগঞ্জ পাঠিয়ে দিয়ে যাবেন তিনি। হৃদ সুফিয়া খানের কল রিসিভ করতে সুফিয়া খান বলল, মায়াকে বাসায় পাঠাও হৃদ, আমি অপেক্ষা করছি। অসময়ে হৃদ কাজে ব্যস্ত, অফিসের ডেস্কে বসে ল্যাপটপে নতুন প্রজেক্টের কাজ দেখছিল। মায়ের কথায় হৃদ বিরক্তির গলায় বলল, আম্মু বিরক্ত করো না, ব্যস্ত আমি।
গম্ভীর সুফিয়া খানের কপাল কুঁচকে গেল। অসন্তুষ্টি গলায় বলল, রিদ, তুমি জানো অপ্রয়োজনীয় কথাবার্তা আমি বলি না। মায়াকে দিয়ে যাও, আমি তোমার বাড়িতে বসে আছি, লেট করাবে না, আমাদের বেরোতে হবে। মায়াকে আশুগঞ্জ নামিয়ে আমি চট্টগ্রাম ফিরব। আমার কাছে ঋতু নেই। নেই মানে? কোথায় গিয়েছে ও? তোমার বাড়িতেও নেই। কাল ও তোমার বাসায় যায়নি? না। মায়ের কথা এবার হৃদের টনক নড়ল। হৃদের জানা মতে মায়া কাল সকালে বেরিয়ে গিয়েছিল। যদি সুফিয়া খানের বাড়িতে না যায় তাহলে কোথায় গিয়েছে? শিট! হৃদ দৌড়ে বেরিয়ে গেল। হৃদকে হন্তদন্ত হয়ে বেরিয়ে যেতে দেখে আসিফও পেছনে দৌড়ালো। আচানক হৃদ কল কেটে দিতেই সুফিয়া খান বুঝল মায়া নিখোঁজ। তিনি তৎক্ষণাৎ আরিফকে কল মিলাতে আরিফ বেশ স্বাভাবিক ন্যায় সুফিয়ার কলটা রিসিভ করল। যেহেতু সুফিয়া খানের সাথে মায়ার বিয়ের ব্যাপারে প্রায় কথা হয় আরিফের, বলতে গেলে রোজ। আজ মায়াকে আশুগঞ্জ দিয়ে যাওয়ার কথা বিষয়টা মাথায় রেখে আরিফ সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম আন্টি। সুফিয়া খান তাড়াহুড়ো না করে বরং গাম্ভীর্যতা নিয়ে সালামের উত্তর দিয়ে বলল, মায়া গিয়েছে তোমাদের বাড়িতে? মায়া? না তো আন্টি, আসেনি। কেন, কি হয়েছে? মায়া তো আপনার সাথে আসার কথা ছিল আন্টি। আপনি বলেছিলেন মায়াকে আমাদের বাড়িতে নামিয়ে দিয়ে যাবেন, তাহলে? আরিফকে অস্থির হতে দেখে তিনি বুঝলেন মায়া আশুগঞ্জ যায়নি। মায়ার পরিবারকে আপাতত মায়া নিখোঁজ হওয়ার বিষয়টা লুকিয়ে চতুর সুফিয়া খান বললেন, আসলে আমার সাথেই যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে আমার কাজ পড়ে যাওয়ায় আমি মায়াকে ড্রাইভারের সাথে পাঠিয়েছিলাম। হয়তো পৌঁছায়নি, পৌঁছালে আমাকে ইনফর্ম করবে, কেমন? জি আচ্ছা আন্টি। আরিফের কল কেটে সুফিয়া খান চিন্তিত মুখে উঠে দাঁড়ালো। মেয়েটা হঠাৎ কোথায় যেতে পারে কাউকে না জানিয়ে? নিশ্চয়ই রিদ কিছু বলেছে বলে মায়া বাড়ি ছেড়েছে। কিন্তু মায়া ওনার কাছে না গিয়ে কোথায় যেতে পারে এই অপরিচিত শহরে? নাকি ওনার কাছে যেতে গিয়ে মায়া পথ হারিয়ে কোনো বিপদে পড়েছে? সুফিয়া খানের শক্ত মনের আড়ালে ওনার মাতৃত্বের মনটা ভয়ে ডাকছে। মায়া 24 ঘন্টার উপরে নিখোঁজ। বাইরের মানুষের মতন দেখতে হিংস্র পশুর অভাব নেই, তারা নারীর গন্ধে খুঁজে বেড়ায়। আল্লাহ না করুক মায়া কোনো অমানুষের হাতে না পড়ুক। প্রচণ্ড অস্থিরতায় সুফিয়া খান ঘর থেকে বেরোলো। গেটেই দুইজন দারোয়ান দাঁড়িয়ে, তারা নিশ্চয়ই বলতে পারবে মায়া কখন বের হয়েছিল কাল। তিনি মায়ার খোঁজে গেটেই পাহারাদার দুজনকে ডেকে প্রশ্ন করে বলল, আপনার ম্যাডাম কাল কয়টার সময় বাসা থেকে বেরিয়েছিল কিছু বলতে পারবেন?
মুন্না আর ইকবাল দুজন গেটি পাহারাদার একে অপরের মুখ চাওয়াচাওয়ি করে খানিকটা ইতস্ততায় মুন্না বলল, ম্যাডাম, ছোট ম্যাডাম রে আমরা কেউই বাইর থেকে বাইর হইতে দেহি নাই। দেখো নাই মানে? গেটে পাহারা তোমরা ছিলে, তাহলে তোমাদের চোখের উপর দিয়ে একটা মেয়ে হাওয়া হয়ে গেছে, নাকি তোমরা গেটে পাহারায় ছিলে না? সুফিয়া খানের শক্ত চোয়ালের কথায় ভয় পেয়ে গেল দারোয়ান দুইজন। তারা দুজন মাঝে মধ্যে একটু আধটু সময় দিনের বেলা ঘুমিয়ে যায় বসে বসে। তখন যদি সেই সুযোগে ওদের ম্যাডাম বাড়ি থেকে বেরিয়ে যায় তাহলে ওরা বলতে পারবে না। দুজনকে চুপ করে থাকতে দেখে সুফিয়া খান রাগে দাঁত পিষল। হাতে ফোনটায় কারো নাম্বারে ডায়াল করতে করতে বলল, তোদের দুজনকে আমি পুলিশে দেব। তোদের পাহারা দেওয়ার অবস্থায় একটা মেয়ে কিভাবে বাসা থেকে বেরিয়ে যায় সেই কৈফিয়ত তোরা আমাকে দিবি। ছেলে দুটো দৌড়ে এসে সুফিয়া খানের পায়ে পড়ে আহাজারি করে বলল, ম্যাডাম আমাগরে মাফ কইরা দেন, আমরা কেউ বুঝবার পারি নাই ছোট ম্যাডাম সইলা যাইব। ম্যাডাম আমাগরে মাফ কইরা দেন, আর এমন হইব না। চলবে ইনশাআল্লাহ।